Good afternoon everyone. তো এখন বাজে ঘড়িতে দুপুর তিনটে, আর আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। আজকে হলো সোমবার, আর আজকে হলো আমাদের ফেরার পালা, মানে আমার শ্বশুরবাড়িতে আজকে ফিরে যাব। এতদিন তো তোমরা দেখেছিলে যে আমি মায়ের কাছে এসেছিলাম, মায়ের কাছে ছিলাম। তো আজকে ফাইনালি বাড়ি ফেরার পালা। তো মা যাবে দিতে, দিয়ে মা চলে আসবে। আর এখন আমরা রেডি হয়ে স্টেশনে চলে এসেছি, ট্রেনের জন্য ওয়েট করছি।
টাটা বাই করো, টাটা বাই করো।
Tata bye কাজে বাই বা।
তো ভেবেছিলাম তাড়াতাড়ি বেরোবো, আর রেডিও হয়ে গেছিলাম, প্রায় একটা দেড়টার মধ্যে রেডিও হয়ে গেছিলাম, বেরিয়ে পড়লে জাস্ট হয়ে যেত। কিন্তু তখনই না মাম্মা ঘুমিয়ে পড়েছিল, যেহেতু ওর ঘুমের টাইম হয়ে গেছিলো, সেই টাইমে ও ঘুমিয়ে পড়েছিল। আর ঘুম অবস্থায় মা বললো যে এখন তাহলে ও যখন ঘুমিয়ে পড়েছে একটুখানি শুয়ে দে, পরেই বেরোবো। আর কি জানো তো, শিয়ালদার দিকে লাইনে তুমি যদি সকালের দিকে যেতে যাও তাহলে প্রচণ্ড ভিড় হয়, তোমরা জানো যারা যাও শিয়ালদার ওদিকে সকালের দিকে। আর ওই দুপুরের দিকে যদি একটু বেরোনো হয় তাহলে একটু ভিড়টা কম থাকে। আর সন্ধ্যার পরে আবারও ওই যা তাই, মানে তারপরে যদি ওই সাতটা আটটার দিকে বেরোনো যায় তাহলে ট্রেনটা ফাঁকা থাকে। তো সেটা তো অত রাত্রে তো সম্ভব না, এই আর কি। তো দেখো এখানে আমরা মানে ট্রেনে উঠে মানে নেমেও পড়েছি, আমরা বিরাটি স্টেশনে নেমে পড়েছি। আর এখন যাচ্ছি অটো স্ট্যান্ডের দিকে, অটো স্ট্যান্ডে যেয়ে অটোতে উঠবো, দেন বাড়ি যাব। আর ট্রেনে তো প্রচণ্ডই ভিড় ছিল, যেটা তোমাদের বললাম, যেহেতু তিনটে সাড়ে তিনটে নাগাদ ট্রেনটা ঢুকেছে, ওই ট্রেনটা ভিড়ই থাকে। তো মানে যাই বসতে পেরেছিলাম, মামাকে আমাকে সিট দিয়েছিল, বসেছিলাম, কিন্তু তবুও ভিড়টা তো ছিল। তো এই আর কি। দেখো এখন অটোতে উঠে পড়েছি, আর মা মাম্মাকে একটা চিপস কিনে দিচ্ছে, সেটাই মাম্মা খাচ্ছে।
Good morning everyone. তো কালকে বাড়িতে আসার পরে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তো পরের দিন সকালবেলায় তোমাদের সাথে কথা বলতে চলে এসেছি। আর এখন বাজে সাড়ে নটা মতো। তো ঘুমের থেকে উঠতে একটু দেরি হয়েছে। ঘুমের থেকে ওঠার পরে মানে ওই সাড়ে আটটা মতো বেজে গেছে। ঘুমের থেকে ওঠার পরে বিছনা তুলে নিলাম, দেন ঘর ঝাড় দিলাম, আর মাম্মাকে ফ্রেশ করে ওকে খাইয়েও দিয়েছি, যেহেতু কালকে রাত্রে ও সেরকম কিছু খায়নি। আর কালকে ভিডিওটা কন্টিনিউ না করারও অনেকগুলো কারণ ছিল। বাড়িতে আসার পরে প্রথমত তো ভাবলাম যে সমস্ত কিছু মানে যেহেতু তোমাদের দাদাভাই একা বাড়িতে রয়েছে, বুঝতেই পারছো, ঘর তো সেরকমভাবে ঝাড় পড়েনি, মোছা হয়নি, হয়তো এক মানে এক দুবার ঝাড় দিয়েছে, মাম্মা আওয়াজ করে না, এক দুবার হয়তো ঝাড় দিয়েছে, কিন্তু ও তো ঘরটা মুছতে পারেনি। তো সেই কারণে বাড়িতে আসলাম, আর প্রথমে ঘর ঝাড় দিলাম, দেন মানে ঘরটাকে মুছলাম, তারপরে রান্না বান্না করলাম। আর তার মধ্যে কী হয়েছিল, মাম্মার এসে গেছিলো জ্বর। তো কেন যে হঠাৎ করে জ্বর আসলো বুঝতে পারছি না, জানি না দিদি ওদের রেখে এসেছে হয়তো ওই ভাই বোনদের, মানে ওই গুড্ডুকে, তারপরে মামকে, ওদের সবাইকে একসাথে খেলছিল, বাচ্চা মানুষ তো ওরা তো আর বোঝে না, হয়তো বাড়ি আসার পর ওদের দেখতে পাচ্ছে না বলে মানে জ্বরটা এসেছে, জানি না কেন এরকম হলো। তো থার্মোমিটারটা দিয়ে মেপে দেখলাম যে একশোর মতো জ্বর আছে। তো তখন আমি একটু প্যারাসিটামল ওকে দিয়ে দিলাম, ঘরে যেহেতু ওষুধ ছিল ওর, তো দিয়ে দিলাম। তাও জ্বরটা নামছিল না, জ্বরটা নামতে নামতে অনেকটাই রাত হয়েছিল। তো সেই কারণেই মানে অনেক কিছু মিলিয়ে কালকার ভিডিওটা করা হয়নি। তারপর রান্নাবান্না করলাম, খাওয়া দাওয়া করলাম, মাম্মাকে খাওয়াতে গেলাম, দেন খেলো না, দু গালের মতো খেলো, তারপরে ওকে ওষুধ খাইয়ে দিচ্ছি। তার মধ্যে কী হয়েছে মানে ওই জ্বর দেখে না আমার হঠাৎ করে মানে কি বলবো, বুঝতেই পারছো বাচ্চা মানুষ যদি মানে শরীর খারাপ করে না, মানে মাথা ঠিক থাকে না। তো ওই ওকে মানে থার্মোমিটারটা মানে থার্মোমিটারটা দিয়ে মাপার পরে না আমি ওটাকে মানে থার্মোমিটারের যে বাক্সটা থাকে সেটার মধ্যে না রেখে আমি ওই যে মানে থার্মোমিটারের একটা কৌটো মতো থাকে তো ওটার মধ্যে রাখতে হয় কাচের যেহেতু, তো ওটার মধ্যে না রেখে আমি যে মানে কাগজের যে প্লাস্টিক মানে বাক্সটা থাকে থার্মোমিটার রাখার, সেটার মধ্যে হট করে ঢুকিয়ে দিয়েছি। আর পেছন থেকে খোলা ছিল আর পুরো নিচে পড়ে জানা সঙ্গে সঙ্গে পুরো গুঁড়ো হয়ে গেল। এই নিয়ে দুখানা থার্মোমিটার এরকমভাবে ভেঙে গেছে। আগে একবার হয়েছিল ওই যে মানে এরকম ঝাঁকিয়ে ঝাঁকিয়ে করতে হয় তো, তখন একবার করতে গিয়ে তখন একবার ভেঙে গেছে। আর এবার হলো এই মানে এরকম করতে গিয়ে মানে আমার মাথায় ঠিক নেই যে আমি কী করবো না করবো, মানে হঠাৎ করে বাড়ি আসার পর এরকম জ্বর মানে কীরকম ভয় লেগে যায় না, তো এই আর কি। তারপরে ওইগুলো করতে গিয়ে মানে ওরকমভাবে ওটা ভেঙে গেল, এই একটা মন খারাপ হয়ে গেল। তারপরে মেয়েটার এরকম জ্বর, মানে সমস্ত কিছু মিলিয়ে কালকে মানে একদমই মানে ভালো লাগেনি কোনো কিছু। তো এই হলো ব্যাপার। তো তারপরে ওই খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছি, আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি। তো আজকে সকালবেলায় আসলাম তোমাদের সাথে কথা বলতে। আর এখনও অনেকগুলো কাজ আমার বাকি আছে, রান্নাবান্না তো করতেই হবে। আর তারপরে হলো গিয়ে যে এতদিন ছিলাম ওখানে, জামা কাপড় দুদিন ধরে তো বৃষ্টিও হয়েছিল ওখানে, এবার সেইভাবে জামা কাপড় ওর কাচা হয়নি, ধোয়া মানে ধুয়ে দিলেও শুকাতো না, সেই কারণে সেরকম সেগুলোকে ওই মানে এক জায়গায় করে রেখেছিলাম, ওগুলোকে আবার নিয়ে এসেছি, ভেবেছি বাড়িতে এসেই একবারে কাচা ধোয়া করে দেবো। তো সেগুলো রয়েছে। তারপরে মাম্মার কিছু জামা কাপড় কেনা হয়েছে, সেগুলোকেও ধুতে হবে, কারণ নতুন জামা না আমি মামাকে না ধুয়ে পরাই না, মাম্মার অ্যালার্জির প্রবলেম আছে। তাছাড়াও উচিত না বাচ্চাদের কোনো মানে নতুন কোনো জামা হোক যাই হোক না ধুয়ে পরানো, তো সেই কারণে সেগুলোকেও ধুতে হবে। তারপর তোমাদের দাদা ভাইয়েরও কতগুলো জামা কাপড় রয়েছে, যেহেতু ও ও তো সেরকমভাবে মানে ওই জল দিয়ে হাল মানে হালকা মতো হয়তো ধুয়ে দিয়েছে, কীরকম সেরকমভাবে তো মানে কাচাকুচি করতে পারিনি, তো সেগুলোকেও ধুতে হবে, মানে প্রচুর কাচাকুচি রয়েছে বলতে পারো। তো এই হলো ব্যাপার। তারপরে ঘর দুয়ার ঝাড় দেবো, ঝাড় দেওয়া হয়ে গেছে, সকালবেলা মোছা হয়নি, মুছতে হবে, রান্নাবান্নার প্রিপারেশান করতে হবে। তো সমস্ত কিছু মিলিয়ে আজকে প্রচুর কাজ আছে। আজকে হয়তো ব্লগ শ্যুট করতে নাও পারি, কারণ সমস্তটা সামলে হয়ে উঠবে না। আর মা যেহেতু নেই, মা আমাকে দিয়ে চলে গেছে। আর তার মধ্যে আমার শরীরটাও খুব একটা যে ভালো তা না, মানে কাচাকুচি যে করবো সেটাও আবার ভয় লাগছে, কারণ ঠান্ডা লেগে গেছে প্রচণ্ড। কালকে রাতে তো আমি ঘুমাতেই পারছিলাম না একদমই, মানে গলাটা এত ব্যথা, আর মানে গলার ভয়েস শুনে হয়তো কিছুটা তোমরা আন্দাজ করতে পারছো, মানে খুবই মানে ঠান্ডা লেগে গেছে আমার, মেইন অ্যালার্জি থেকেই লেগেছে আমার। তো এই হলো ব্যাপার।
তো সেটাই তোমাদের সাথে কালকে আর কিছু শেয়ার করতে পারিনি, তাই জন্য ভাবলাম যে আজকে অন্তত তোমাদের সাথে কথা বলি। তো এখন আমি একটু কিছু খেয়ে নেব, খেয়ে নেওয়ার পরে যাব সমস্ত কাজকর্ম করতে। আর তোমাদের দাদাভাই ফোন করলো, ওর নাকি দোকান মানে হয়ে গেছে, ও চলে আসবে তাড়াতাড়ি, হয়তো চলে আসবে। তো তার আগে আমাকে রান্নাবান্না করতে হবে। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো। আর মামার মানে পয়লা বৈশাখের কেনাকাটি তো সবে শুরু করেছি, মাম্মা লাগলো তো সবে শুরু করেছি, আর এখনও কিছু বাকি আছে। মাম্মার হয়তো আর সামান্য কিছু বাকি আছে, ওর ম্যাক্সিমামটাই হয়ে গেছে, তবে তোমাদের দাদা ভাইয়ের আর আমার এখনও বাকি আছে, তো সেগুলোকেই কমপ্লিট করব। তো তোমাদের দাদাভাই তো কিছু নিতেই চায় না, তবে দেখি ওর জন্য একটা কিছু একটা নেবো, মানে নিতে চাইলেও না ও নিতে, মানে যদি আমি বলি যে নিই তোমার জন্য কিছু একটা, তো বলবে না নিতে হবে না, তোমার জন্য না আর মামার জন্য না, তবু বলো হয় এটা বললে, তো সেই কারণেই ওর জন্য একটা কিছু নেবো আর আমার জন্যও নেবো। তো কি নেবো না নেবো সেগুলো অবশ্যই তোমাদের দেখাবো। তো চলো ভিডিওটা আজকের মতো সেখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, মামা সবাইকে টাটা করে দাও। তো চলো বন্ধুরা, আবারও চলে আসবো তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে।